মা মা, জুস খাবো, জুস দাও না। জুস দাও। হ্যাঁ, জুস দাও আমাকে। ইয়ে, আমাকে জুস দিল, আমি জুস খাবো। মা মা, আমার আইসক্রিম খিদা পেয়েছে, আইসক্রিম দাও। ইয়ে, এই যে আইসক্রিম, আমি আইসক্রিম খাবো। মা মা, আমাকে কেক দাও, আমার খিদা পাচ্ছে। হ্যাঁ, কেক দাও। ইয়ে, এই যে কেক, আমি কেক খাবো, yummy yummy tasty tasty cake. মা মা, আমাকে অরেঞ্জ দাও, অরেঞ্জ খাবো। এই যে অরেঞ্জ। তাহলে মা মা, আমাকে পিৎজা দাও। এই যে পিৎজা, ইয়ে, আমি পিৎজা খাবো। আরো পিৎজা দাও, পিৎজা খাবো আমি। মা মা, আমাকে আইসক্রিম দাও, আইসক্রিম খাবো, দাও না। ইয়ে, আমি আইসক্রিম খাবো। আয়, আইসক্রিম দাও। ইয়ে, আমি আইসক্রিম খাবো। মা মা, আমাকে বেলুন দাও, বেলুন খাবো। ইয়ে, আমার বেলুন। ইয়ে। <laughs>